নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি গন্ধরাজ লেবু দিয়ে ফ্রাইড রাইস। এই ফ্রাইড রাইসটা একবার খেয়ে দেখবেন, না খেলে বুঝতেই পারবেন না এটা কতটা সুন্দর। গন্ধরাজ লেবু দিয়ে ফ্রাইড রাইসটা এতটাই সুস্বাদু আর সুন্দর গন্ধ, একবার খেলে আপনাদের মুখে লেগে থাকবেই। ফ্রাইড রাইস করার জন্য আমি এই কাপের মাপ করে দু কাপ চাল নিয়ে নিচ্ছি। এক কাপ নিয়ে নিলাম, আরও এক কাপ আমি নিয়ে নিচ্ছি। আর একটু চাল বেঁচেছে, ওটাও আমি নিয়ে নিলাম, খুবই সামান্য, চার ভাগের এক ভাগ। এই চালটা দেখুন অনেকটা দেখতে গোবিন্দভোগের চালের মতন, কিন্তু গোবিন্দভোগ চাল নয়, এটা একটা ফ্রাইড রাইস করার চাল। এই চালটা দিয়ে পোলাও, ফ্রাইড রাইস খুবই ভালো হয়। এটা আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছি, আর চালের যে কোনো দোকানে পেয়ে যাবেন এই চালটা। চালটা আমি কুড়ি মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর চালটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ফ্রাইড রাইস করার জন্য আমি দুটো গাজর নিয়েছি। গাজরটাকে আমি গোল করেও কেটে নিয়েছি, আবার বরফি করে চৌকো করেও কেটে নিয়েছি, আর বিনসটাও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। গ্যাসের মধ্যে আমি একটা অ্যালুমিনিয়াম বাটি বসিয়ে দিলাম, এতে এক থেকে দেড় কাপ জল দিয়ে দিলাম। এটা ঠান্ডা জল, ঠান্ডা জলেই আমি গাজর বিনসটা দিয়ে তারপর সেদ্ধ করে নেব। কেটে রাখা গাজর আর বিনস আমি জলের মধ্যে দিয়ে দিলাম, এটা ঠান্ডা জলেই দিয়েছি। আর দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ ভালো করে মিশিয়ে এটা ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। গাজর আর বিনসটা অল্প সেদ্ধ হয়ে যেতে আমি গ্যাসটা বন্ধ করে রাখলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দু চামচের মতন রিফাইন অয়েল নিয়ে নিলাম, আর নিলাম এক চামচ একটু ভর্তি করে ঘি। ঘি আর তেলের মিশ্রণটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর চারটে ডালচিনি ছোটো ছোটো টুকরো, আর চারটে ছোটো এলাচ, আর চারটে লবঙ্গ। গোটা গরম মশলা তেজপাতা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাজু আর কিশমিশ। আপনারা যদি কাজু কিশমিশ পছন্দ না করেন দেবেন না। কাজু আর কিশমিশটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে সেদ্ধ করে রাখা গাজর আর বিনসটা দিয়ে দিলাম। আমি গাজরটা বেশি সেদ্ধ করিনি, অল্প করে সেদ্ধ করেছি। এবারে ভাজতে ভাজতে আবার একটু নরম হয়ে যাবে। গাজর আর বিনস ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব।
কাঁচা লঙ্কার কুচো মিশিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিনি। চিনিটাও ভালো করে আমি গাজরের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গাজর আর বিনসটা নাড়াচাড়া করে চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। আমি রাইসে আর কোনো চিনি দেবো না, চিনিটা দিলে খুব টেস্টি হবে সেই কারণে। আর আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে দেবেন না। গাজর আর বিনসটা ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার আমি হাতায় করে প্লেটের মধ্যে তেল সমেত ঘি সমেতই তুলে নিচ্ছি। এইটা সমেতই এবারে রাইসে মিশিয়ে দেবো। দেখুন তোলা আমার হয়ে গেল। আস্তে আস্তে ফ্রাইড রাইস করার জন্য আমি চার কাপ জল নিয়ে নিচ্ছি। এক কাপ, দু কাপ, তিন কাপ, চার কাপ, আর হাফ একটুখানি চাল ছিল যেটা, সেটার জন্য আমি হাফ কাপ নিয়ে নিলাম। আমি এই কাপটা মাপ করে চাল নিয়েছিলাম, এই কাপটার মাপ করেই আমি জল নিয়ে নিলাম। জলের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। জলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি চালটা দিয়ে দেবো। ফুটন্ত জলে চালটা দিয়ে দিলাম। চালটা আমি ছাঁকনির মধ্যে জলটা ঝরতে দিয়েছিলাম, আপনারা এমনি জল ঝরিয়ে দিলেও হবে। আরও একটু বাকি চাল বাটির মধ্যে ছিল, সেটাও আমি দিয়ে দিলাম। চালের মধ্যে হাফ চামচ লবণ মিশিয়ে নিলাম। মিডিয়াম গ্যাসে ঢাকা দিয়ে চালটা সেদ্ধ করে নেব। ভাতটা আমার হয়ে গেছে, আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। আর চালটাতে একটু শক্ত শক্ত রাখবো, দেখুন শক্ত শক্তই আছে। ভাতটা আমার হয়ে গেছে। আমি হাতা দিয়ে নিচে ওপর করে দিচ্ছি, একটু জল জল মতন আছে। আমি দু মিনিট আরও দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট দুই পর ঢাকাটা খুলে দেখে নিলাম। দেখুন একদম যেটুকুনি জল জল ভাব ছিল একদম ঝরঝরে হয়ে গেল, একেবারেই ঝরঝরে চালটা হয়ে গেছে। ফ্রাইড রাইসের চাল বেশি সেদ্ধ করবেন না, একটু শক্ত থাকতে নামাবেন। আর যদি কোনো কারণে সেদ্ধ হয়ে যায় তাহলে ঢাকাটা দেবেন না, ঢাকাটা না দিলে একটু ঝুড়ো হয়ে যাবে। খুব সুন্দর ঝরঝরে ভাত হয়ে গেছে। আমি একটা দেখে নিচ্ছি তাও যে ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে কি না, একদম নরম হয়ে গেছে। আমার রাইসটা তৈরি হয়ে গেল ভাতটা। গাজর আর বিনসটা ভেজে রেখেছিলাম, সেটা রাইসের সাথে মিশিয়ে দিলাম।
ভেজে রাখা গাজর আর বিনসটা তেল ঘি সমেত আমি এই রাইসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আলাদা করে আর ভাজতে হবে না, মিশিয়ে নিলেই হবে। গাজর আর বিনসটা ভালো করে মেশানো হয়ে গেছে। এইবার গরম ভাতের ওপরে এই গন্ধরাজ লেবুগুলো আর কিছুটা খোসা কেটেও আমি এর মধ্যে দিয়ে দিলাম, এতে গন্ধটা খুব ভালো হবে। এখানে আমি একটা সবুজ দেখে গন্ধরাজ লেবু নিয়েছি আর তার খোসাগুলোও কিছুটা কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবার ঢাকা দিয়ে লো ফ্লেমে দু মিনিট রাখবো। দেখুন আমি বাটির মধ্যে তুলে নিয়েছি আর খুব ঝরঝরে ভাতটাও হয়েছে আর গন্ধে চারিদিক মাতোহারা গন্ধরাজ লেবুর। এতটাই সুন্দর এই ভাতটা, একবার খেয়ে দেখবেন। ফ্রাইড রাইসটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি আর সামনে একটা নিরামিষ সোয়াবিন চিলি তৈরি করেছি আর একটা ডিমের কারি। আপনারা যদি তরকারি পছন্দ করেন সেটা দিয়ে খাবেন, আর নালে এই ফ্রাইড রাইসটা এমনিই খাওয়া যাবে, খুবই সুন্দর। গন্ধরাজ লেবু দিয়ে ফ্রাইড রাইসটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অনুরোধ রইল বাড়িতে তৈরি করে খেয়ে দেখার। একবার খেলে বুঝতেই পারবেন এই রেসিপিটা খেতে কত সুন্দর। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।